Purba Bardhaman Paschimbanga Namasudra welfare board Paschimbanga সরকারের পক্ষ থেকে জেলায় জেলায় নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হচ্ছে। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত মহিষডাঙ্গা ক্যাম্প এলাকায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মূলত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নমঃশূদ্র মানুষদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাছাড়াও নমঃশূদ্রদের উন্নয়নের জন্য রাজ্য সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করছে, ভবিষ্যতে আর কী পরিকল্পনা রয়েছে, সেই সব বিষয় তুলে ধরা হয়। নমঃশূদ্রের বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ভবিষ্যতে অধিকার আদায়ের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই সব বিষয়ে বক্তারা বলেন। নাচ, গান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সহ একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য, পিছিয়ে পড়া মানুষদের অধিকার আদায়ের লড়াইয়ের অন্যতম নেতা রাজু ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী এবং নমঃশূদ্র ও উদ্বাস্তু আন্দোলনের নেতা সমীর দাস, মেমারি এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস, উৎসব কোঅর্ডিনেট সমীরণ মজুমদার, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও সমগ্র অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।
ছাত্রদের প্রণাম ও শুভেচ্ছা জানিয়ে আমি
দেখুন, এটা থেকে এটাই বলবো, একদিকে পশ্চিমবঙ্গ সরকার একদিকে পশ্চিমবঙ্গ সরকার সমাজের মতুয়া সমাজ, নমশূদ্র সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে নানানভাবে সুযোগ সুবিধা দেওয়া এবং সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছে সরকারিভাবে।
কবিতাটি আবৃত্তি করছি। যেহেতু যেহেতু আপনারা জানেন এটা অসীম সরকারের লেখা, এর মধ্যে যে ছন্দের ব্যাপারটা আছে সেটা আমাদের পক্ষে করাটা খানিকটা দুরূহ, তবু আমি যতটা সম্ভব চেষ্টা করছি।
আর একদিকে কেন্দ্র সরকার মতুয়া সমাজকে এবং নমশূদ্র সমাজকে সমাজ থেকে নিশ্চিহ্ন করার জন্য রীতিমতো মতুয়া নমশূদ্র খেদাও যাত্রা শুরু করে দিয়েছে ফরেনার ইমিগ্রেশন অ্যাক্টের মাধ্যম দিয়ে।
হরিগুরু পদে মম সমর্পিয়া মাতা পিতার শ্রীচরণ মস্তকে ধরিয়া।
এই আইনটা ভারতবর্ষে লাগু হয়ে গেছে, তার মানে এটা যে খুব শীঘ্রই এখানে যারা শয়ে শয়ে হাজার হাজার মতুয়ারা আসছে তাদেরকে খুব শীঘ্রই তাদের ভোটের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হবে, তাদের নাগরিকত্ব ইস্যু নিয়ে সমস্যা দাঁড়াবে।
কর্মমুখর কিছুই গাড়ি ভুল ভ্রান্তি হলে সবে ক্ষমা করিব। সোজা কথা পত্রিকা জাতির গৌরব, চারিদিকে ছড়িয়ে আছে তাহার সৌরভ।
তারা বারবার বলছে যে হিন্দুদের কোনো ভয় নেই, কিন্তু ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট যেখানে পাশ করেছে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা ওপার বাংলা মানে বাংলাদেশ এবং মায়ানমার থেকে যারা এসেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ওই দেশে ফেরত পাঠাতে হবে।
মনুবাদী সংস্কৃতি পেতে পরিত্রাণ, সোজা কথা বিড়ি চুরি নাই বিশ্বতে বিদ্যমান। যে পত্রিকা সম্পূর্ণ অলসী কলকাতা, নবজাতির শিক্ষা লেখার বার্তা।
অর্থাৎ কোনো হিন্দু মুসলমানের গল্প নেই। কিন্তু এই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী বারবার প্রমাণিত করছেন যে তারা মতুয়াদের সাথে, মতুয়াদের পাশে, নমশূদ্রের পাশে।
যতটুকু জানি আমি জানিয়েছি তা সংক্ষেপে কিছু তাহার বোঝা।
কেন্দ্র সরকার বারবার তাদের কার্যকলাপের দ্বারা প্রমাণিত করছে যে কেন্দ্র সরকার মতুয়া বিরোধী, নমশূদ্র বিরোধী।
নমঃশূদ্র আছে যত চন্ডাল চন্ডাল শব্দে চন্ডাল গালাগালি, চন্ডালে অপভ্রংশে আমাদের
আমি রাজু ঘোষ। আজকে
আজকে পশ্চিমবঙ্গ সরকারের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের আজকে একটা নমশূদ্র শিল্প উৎসব হচ্ছে, লোকশিল্প, সেটা মহেশডাঙ্গা উত্তর ক্যাম্পে ব্যবস্থা করা হয়েছে।
আমরা আমরা সবাইকে আমাদের একটি যে নমঃশূদ্র এই যে নামকরণ থেকে আজকে এই পর্যায়ে এসে
এবং আজকে যে নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাননীয় চেয়ারম্যান তিনিও আছেন, মুকুল বৈরাগ্য মহোদয় আছেন, রাজু ঘোষ যিনি সিএ নিয়ে বা পূর্ববঙ্গীয় মানুষের অধিকার রক্ষা নিয়ে আন্দোলন করেছেন, আছেন পিও সাহেব, আছেন মেমারি বিডিও ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত প্রধান, আমাদের ডক্টর কৃষ্ণপদ বিশ্বাস, আমাদের সমীরণ মজুমদার, সকলে আজকে থেকে এখানে এই অনুষ্ঠানটি হচ্ছে।
আচ্ছা, আমাদের ক্রমাগত চলে যাবে, সেই জন্য শুরু করে নমঃশূদ্র নাম এবং কি এবং কোথা থেকে
মূলত এই যে নমশূদ্র বোর্ড আয়োজন করেছে যে মতুয়া সমাজের যে লোকশিল্পী, এই লোকশিল্পীদের নিয়ে উৎসব, এটা হচ্ছে নমশূদ্র লোকশিল্পী উৎসব।
নমস্কার।
দেখবেন সকলে ডাঙ্কা বাজিয়ে সকলে মিলে একটা মাতন করতে করতে হরিবল ধ্বনি দিতে দিতে সকলে সমাবেত হয়েছেন।
আমাদের
সকলকে নিয়ে একটা মেলামেশা, একাকার হয়ে যাওয়া।
যে অনুষ্ঠান থেকে শুরু করা
একদিনই হবে না?
এবং এই
না, একদিনই হবে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যেমন এখানে মূর্তি আছে, ঠিক তেমনি ডক্টর বি আর আম্বেদকর সাহেবেরও মূর্তি আছে। সব মূর্তিতেই সকলে এসে পুষ্পার্ঘ অর্পণ করছেন, শ্রদ্ধা জ্ঞাপন করছেন। নমশূদ্র মানুষদের শিক্ষার প্রসারে আরো বেশি করে অগ্রগতি করবার উন্নয়নের জন্য কি কি করা দরকার, এসব নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে।
এবং আজকে মেমোরি এই ক্লাসে থেকে এই।
মূলত আজকে কি করা হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডে যে নমশূদ্র লোক সংস্কৃতি উৎসব সারা রাজ্যব্যাপী হচ্ছে, তারই একটা অংশ এই মেমারিতে নমশূদ্র লোক সংস্কৃতি উৎসব মহেশডাঙ্গা ক্যাম্পে অনুষ্ঠিত হচ্ছে।
এই লোক সংস্কৃতি উৎসব আমাদের সারা ভারতবর্ষে আর কোথাও কোনো রাজ্যে নমশূদ্রদের এই লোক সংস্কৃতি উৎসব সরকারিভাবে পালন করা হয়। স্বাধীনতার সাতাত্তর বছরের ইতিহাসে এই প্রথম কোনো রাজ্য সরকার সরকারিভাবে নমশূদ্রদের উৎসব করার জন্য সম্মতি দিল এবং সরকারি অর্থায়নে এই উৎসব আমরা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে এই উৎসব করার জন্য নির্দেশ দিয়েছেন। তাই চোদ্দটা জেলার প্রায় প্রত্যেকটা ব্লকেই এই নমশূদ্র লোক সংস্কৃতি উৎসব আমরা করছি। উৎসবের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার নমশূদ্রদের উন্নয়নের জন্য কি কি কাজ করেছে এবং ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ সরকারের কি কি পরিকল্পনা, আর নমশূদ্র সমাজের যে প্রকৃত কৃষ্টি যেটা ওপার বাংলায় ছিল, সেই কৃষ্টি অনেকটা এই বাংলায় ধীরে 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 লোপ পাচ্ছে। সেই নমশূদ্র সমাজের ঐক্যের অভাব দেখা দিয়েছে। নমশূদ্র সমাজের যে ধর্মীয় কৃষ্টি সেইগুলো ধীরে ধীরে বিলুপ্ত হতে চলেছিল। তো সেইগুলোকে ফিরিয়ে আনার জন্য মূলত এই উৎসব করা। আমরা সফল হয়েছি। প্রত্যেকটা ব্লকে যখন এই প্রোগ্রামগুলো করছি, নমশূদ্রদের মধ্যে যে ঐক্য, নতুন করে ঐক্য তৈরি হয়েছে এবং আমাদের যে শিল্পী সমাজ, যে লেখক, কবি, এই সমস্ত যারা গুণীজন রয়েছে, এই গুণীজনদেরকে সরকারিভাবে একটা সম্মাননা আমরা প্রদান করছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন যে যারা তোমার সমাজের গুণীজনরা রয়েছে, এই গুণীজনদেরকে সরকারি সম্মাননা দিতে হবে। এটা ইতিহাসে কোনোদিনও হয়নি। এই প্রথম এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই কাজটি করার সুযোগ আমাদেরকে দিয়েছেন। তার জন্য আমরা নমশূদ্র সমাজের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং পশ্চিমবঙ্গ নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে যারা এই অনুষ্ঠানের আয়োজক, এখানে যারা আয়োজন করেছে, তাদের প্রত্যেককে আমার বোর্ডের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং এখানকার সরকারি যে আধিকারিকেরা রয়েছেন, বিডিও।
এবার আবৃত্তি করছিলেন সুরজিৎ।
আমি মুকুল চন্দ্র বৈরাগ্য, নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান।